ইজি ফিজিক্স বই থেকে আমরা বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব এই পর্বে, যেই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় সংক্ষিপ্ত আকারে আসতে পারে, আসতে পারে সৃজনশীলের ক খ আকারে। তোমরা সাধারণত ম্যাথমেটিক্যাল জায়গায় অনেক বেশি প্রেশার দিলে, অনেক বেশি কাজ করলেও এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে তোমাদের খুব একটা পড়াশোনা হয় না। তাই এই সমাধানের যে বা এই ব্যাখ্যার যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো তোমাদের এই জায়গায় অনেক বেশি হেল্প করবে। ক্রিকেট খেলায় বোলার দৌড়ে বল করে কেন? ব্যাখ্যা করো। ক্রিকেট খেলায় বোলার দৌড়ে বল করে যাতে বলের মধ্যে বেশি পরিমাণে ভরবেগ ও বেগের সঞ্চার করতে পারে। যখন বোলার দৌড়ায় তখন তার মধ্যে গতিশক্তি অর্জিত হয়, যখন সে বল ছাড়ে তখন তার এই গতিশক্তি বলের মধ্যে চলে যায়। এতে বলটি খুব দ্রুত ব্যাটসম্যানের দিকে যায় এবং বল খেলাটা তার জন্য চ্যালেঞ্জিং হয়ে যায়। মানে সহজ বাংলায় কথা হচ্ছে দৌড়ে এসে বল করলে বল জোরে করা যায়, মানে বেশি স্পিডে বলটা করা যায়। স্প্রিং ধ্রুবক কেন সার্বজনীন ধ্রুবক নয়? স্প্রিং ধ্রুবক স্প্রিংয়ের উপকরণ, আকার এবং অন্যান্য বৈশিষ্ট্যের উপর নির্ভর করে। স্প্রিংয়ের এইসব বৈশিষ্ট্যের পরিবর্তন হয়, ফলে স্প্রিংয়ের ধ্রুবকের মানও পরিবর্তিত হয়, তাই এটি সার্বজনীন ধ্রুবক না। সার্বজনীন ধ্রুবক বলতে আমরা সেটাকে বুঝি যে ধ্রুবকটা আসলে কনস্ট্যান্ট, কোনোদিন পরিবর্তিত হয় না। যেমন মহাকর্ষীয় ধ্রুবক, তুমি মহাবিশ্বের যে কোনো জায়গায় হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক সেম পাবা, কিন্তু স্প্রিং, প্রত্যেকটা স্প্রিংয়ের ক্ষেত্রে স্প্রিং ধ্রুবক সেম না, এই জন্য স্প্রিং ধ্রুবক সার্বজনীন নয়। কোন ক্ষেত্রে শক্তি এবং কোন ক্ষেত্রে ক্ষমতা হিসেব করতে হয় তা উদাহরণ সহ লেখো। শক্তি হিসেব করতে হয় যখন কাজের পরিমাণ বা শক্তির স্থানান্তর নির্ণয় করতে হয়। উদাহরণস্বরূপ একটি বাল্ব হতে কত শক্তি ব্যবহার করেছে তা হিসাব করতে শক্তির প্রয়োজন। ক্ষমতা হিসেবে করতে হয় যখন কাজ করার গতি বা শক্তির ব্যবহার হয় জানতে হয়। উদাহরণস্বরূপ একটি মেশিন 10 সেকেন্ডে কত শক্তি কাজ করেছে তা হিসাব করতে ক্ষমতা ব্যবহৃত হয়। মানে কতটুকু কাজ করেছে সেটা ব্যবহারের জন্য শক্তির হিসাব করতে হয়, আর প্রতি সেকেন্ডে কি পরিমাণ কাজ করেছে সেটা হিসাবের জন্য আমাদের ক্ষমতার প্রয়োজন হয়। ভর শক্তি রূপান্তরের আলোকে নিউক্লিয়ার ফিশন ও ফিউশন বিক্রিয়ার শক্তি কিভাবে উৎপন্ন হয়? নিউক্লিয়ার ফিশন ও ফিউশন প্রক্রিয়ায় ভরের একটি অংশ শক্তিতে রূপান্তরিত হয়। আইনস্টাইনের E = mc² সূত্রের মাধ্যমে উৎপন্ন শক্তির পরিমাণ নির্ণয় করা যায়। ফিউশনে দুটি হালকা পরমাণু একত্রিত হয়ে শক্তি উৎপন্ন করে, আর ফিশনে একটি ভারী পরমাণু বিভাজিত হয়ে শক্তি উৎপন্ন করে। মানে বিষয়টা হচ্ছে ছোট পরমাণু ভেঙে যুক্ত হয়ে বড় হতে যে পরিমাণ শক্তি নির্গত হয়, অথবা বড় পরমাণু ভেঙে ছোট হতে যে পরিমাণ শক্তি নির্গত হয়, সেটা হচ্ছে শক্তি রূপান্তর প্রক্রিয়া। আর তা আমরা ক্যালকুলেশন করতে পারি ভর শক্তির সম্পর্কের সূত্র দ্বারা, অর্থাৎ E = mc² দ্বারা, যেখানে E মানে এনার্জি, m হচ্ছে ভর, c হচ্ছে আলোর বেগ। বেগ 5% কমালে গতিশক্তি কত শতাংশ কমবে প্রশ্ন করা হলো। খেয়াল করো, এটা ম্যাথমেটিক্যাল একটা টার্ম। এখন আমাদের m ভরের একটা বস্তুর বেগ হচ্ছে v, তখন গতিশক্তি কি হবে? Half m v square, done.
বেগ আমার 5% কমালে, 5% কমাইতে হবে। কার 5% কমাইতে হবে? যেই বেগটা ছিল তার 5% মাইনাস করতে হবে। তাহলে আগে ছিল ভি, ভি এর 5% হচ্ছে 5/100 ইন্টু ভি। এখন কার থেকে কমবে? আগে যে বেগটা ছিল তার থেকে কমবে। তাহলে আগে ছিল ভি, তার থেকে মাইনাস হবে আগের ভি এর হচ্ছে 5%। তো এখন এখানে যদি আমরা লসাগু করি, লসাগু 100, তারপরে 100 ইন্টু ভি মানে হচ্ছে 100 ভি মাইনাস হচ্ছে 5 ভি, 100 থেকে 5 মাইনাস করলে 95 ভি ডিভাইডেড হচ্ছে 100। তো এখন তাহলে নতুন গতিশক্তিটা কত হচ্ছে? নতুন গতিশক্তি হচ্ছে হাফ এম V1 square. V1 এর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে 95 ভি বাই 100, আর স্কোয়ার তো আছেই তার জায়গায়। তো এইখানে এই যে হাফ এম ভি স্কোয়ার আলাদা করে রেখে 95 বাই 100 কে স্কোয়ার করলে আসে হচ্ছে 0.09025। তাহলে আমরা আগের বেগটা হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, নতুন বেগটা হচ্ছে 0.9025 into half m v square. এখন আমাকে হচ্ছে যে কত শতাংশ হ্রাস পেয়েছে সেটা আমাকে হিসাব করতে হবে। তাহলে আগে ছিল টি, নতুন হয়েছে টি ওয়ান, তাহলে টি মাইনাস টি ওয়ান ডিভাইডেড হচ্ছে টি। এটা কোত্থেকে আসছে? ওই যে ঐকিক নিয়মে, যে ধরো গতিশক্তির পরিবর্তন কত? পরিবর্তন হচ্ছে টি মাইনাস টি ওয়ান। কততেই পরিবর্তন ছিল? টি পরিমাণ গতিশক্তিতে গতিশক্তির পরিবর্তন হচ্ছে টি মাইনাস টি ওয়ান। তাহলে একক পরিমাণে কতটুকু পরিবর্তন হয়েছে? T minus T one by T, এই যে T minus T one by T, আর শতকরা প্রকাশের জন্য হচ্ছে 100%। এখন টি ছিল half m v square, T one মানে ছিল হচ্ছে এই যে এই ভ্যালুটা আমরা বসিয়ে দিলাম। তো এইখান থেকে যদি আমরা হাফ এম ভি স্কোয়ারকে কমন নিয়ে ফেলি তাহলে 1 minus 0.9025, half m v square half m v square কাটাকাটি চলে যায়। ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে 9.75%। অর্থাৎ এই ক্ষেত্রে বেগ যদি 5% হ্রাস করা হয় তাহলে গতিশক্তি 9.75% হ্রাস পাবে। নিউক্লিয় শক্তি উৎপাদন করা প্রযুক্তিগতভাবে জটিল এবং এতে অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থা প্রয়োজন হয়। তারপরে পারমাণবিক দুর্ঘটনা থেকে নির্গত তেজস্ক্রিয় বিকিরণ মানুষের জীবন এবং পরিবেশের জন্য ঝুঁকি সৃষ্টি করে। নিউক্লিয় বর্জ্য সুরক্ষিতভাবে নিষ্কাশন করা কঠিন। বায়ু এবং জলবিদ্যুৎ শক্তির মতো পরিবেশ বান্ধব বিকল্প উৎস সহজলভ্য। মানে হচ্ছে যে নিউক্লিয় শক্তিটা, এটা উৎপাদনের জন্য আমাদের উন্নত প্রযুক্তির প্রয়োজন, আবার এটা নিরাপত্তার জন্য হচ্ছে জটিল কার্যক্রম পরিচালনা করা প্রয়োজন। এর থেকে অন্যান্য জায়গায় হচ্ছে আমরা সহজলভ্যভাবে শক্তি উৎপাদন করতে পারি, এই জন্যই হচ্ছে সব ক্ষেত্রে ব্যবহার করা যায় না। কাজ ও শক্তির সম্পর্ক নির্ণয় করো। কোনো বস্তুর উপর বল প্রয়োগে যদি বলের দিকে বা বলের বিপরীত দিকে সরণের উপাংশ থাকে তখন কাজ সম্পন্ন হয়েছে বলে ধরে নেওয়া হয়। কাজ করতে গেলে শক্তি লাগে, কাজ করার সামর্থ্যই হলো শক্তি। তাহলে কাজ ও শক্তি পরস্পর সমতুল্য রাশি, মানে যতটুকু শক্তি দেওয়া হয় ততটুকু কাজে রূপান্তরিত হয়, বা কৃত কাজের পরিমাণ শক্তির পরিমাণের সমান। কৃত কাজকে যখন ধনাত্মক আর কখন ঋণাত্মক কাজ বলা হয়, যখন হচ্ছে বল যেদিকে প্রয়োগ হচ্ছে বস্তুর সরণ যদি সেদিকে ঘটে ধনাত্মক কাজ, আর যদি তার বিপরীত দিকে ঘটে তখন ঋণাত্মক কাজ। এই ক্ষেত্রে আমরা বের করতে পারি হচ্ছে W equals to F S cos theta দিয়ে। এখন এই থেটার মানটা যদি 0 বা এর থেকে বড় এবং হচ্ছে 90-এর থেকে ছোট হয়, 90-এর থেকে ছোট হয়, তখন তাকে আমরা বলি হচ্ছে ধনাত্মক কাজ। আর 90-এর থেকে যদি বড় হয় থেটার মান এবং 180 এর সমান বা ছোট হয়, 180 এর সমান বা ছোট হয়, তখন হচ্ছে ঋণাত্মক কাজ। এক্ষেত্রে ধনাত্মক কাজ, এক্ষেত্রে ঋণাত্মক কাজ। কোন সূত্র? W equals to Fs cos theta, থেটার মানটা এর উপর নির্ভর করে। আর বাংলায় বললে যে বল যেদিকে প্রয়োগ হচ্ছে সেদিকে যদি সরণ ঘটে তাহলে ধনাত্মক কাজ, বিপরীত দিকে হলে ঋণাত্মক কাজ। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে গতিশক্তি কখন বিভব শক্তির চেয়ে বেশি হয়? এটা সহজ বা মানে ক্যালকুলেটিভ ভ্যালু হচ্ছে এরকম, যখন যত উচ্চতা থেকে পড়তেছে তার অর্ধেক উচ্চতায় আসলে গতিশক্তি আর বিভব শক্তির পরিমাণ সমান হয়ে যায়। এবার অর্ধেক উচ্চতার থেকে কম পরিমাণ উচ্চতায় নেমে আসলে গতিশক্তির পরিমাণ বেড়ে যায়, বিভব শক্তির পরিমাণ কমে যায়। ভূতাপীয় শক্তির রূপান্তর ও ব্যবহার সম্পর্কে লেখো। ভূতাপীয় শক্তি পৃথিবীর অভ্যন্তরে তাপ থেকে উদ্ভূত শক্তি, যা মূলত তাপ শক্তি হিসেবে ব্যবহৃত হয়। এটি ভূগর্ভস্থ পানি বা বাষ্পকে উত্তাল করে বিদ্যুৎ উৎপাদন বা তাপ সরবরাহে ব্যবহার হয়। ভূতাপীয় শক্তি রূপান্তরের মাধ্যমে প্রাপ্ত শক্তি সরাসরি কৃষি, শিল্প এবং গৃহস্থালী কাজে ব্যবহৃত হয়। মানে এক্ষেত্রে নর্মাল বিষয়টা হচ্ছে এরকম যে ভূতাপীয় শক্তি পানিকে বাষ্পীভূত করে, সেই বাষ্পীভূত যখন বড় স্পিডে বের হয়ে আসে সেটা দিয়ে টারবাইন ঘুরিয়ে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি। এটা একটা প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে যে আমরা ভূতাপীয় শক্তি রূপান্তর করতে পারি। অর্থনৈতিক প্রভাব বিবেচনায় জীবাশ্ম জ্বালানির দুটি অবদান লেখো। এক হচ্ছে কর্মসংস্থান। জীবাশ্ম জ্বালানি খাতের সাথে সম্পৃক্ত শিল্প যেমন কয়লা, তেল ও গ্যাস অনুসন্ধানে নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়। রাজস্ব জীবাশ্ম জ্বালানি খাতের উপর নির্ভরশীল দেশগুলোর সরকারি এখান থেকে প্রাপ্ত রাজস্ব থেকে উল্লেখযোগ্য আয় করে। দুটো জিনিস, এটা কর্মসংস্থান সৃষ্টি হয়, রাষ্ট্র হচ্ছে একটা রাজস্ব আদায় করতে পারে। শক্তির নিত্যতা কিভাবে শক্তির রূপান্তরকে প্রভাবিত করে? শক্তির নিত্যতা মানে হচ্ছে শক্তি সৃষ্টি বা ধ্বংস নয়, জাস্ট একটা রূপ থেকে আরেকটা রূপে রূপান্তরিত হয়। এখন প্রভাবটা কিভাবে করতেছে? আমার একটা শক্তি আরেকটা শক্তিতে রূপান্তরিত হবে, এখানে নতুন কোনো শক্তি ইনক্লুড হতে পারবে না, শক্তি এখান থেকে হচ্ছে ধ্বংস হতে পারবে না। এইভাবে হচ্ছে মূলত শক্তির পরিমাণ, মানে পরিমাণ সবসময় হচ্ছে অপরিবর্তিত থাকে। তো এইভাবে হচ্ছে শক্তির রূপান্তরকে প্রভাবিত করে। শক্তির রূপান্তরের ফলে পরিবেশের ভারসাম্য ব্যাহত হওয়ার দুটি উদাহরণ লেখো। জীবাশ্ম জ্বালানি পোড়ানোর মাধ্যমে তাপ উৎপাদনের ফলে নির্গত গ্যাস গ্রিন হাউস প্রভাব সৃষ্টি করে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি করে। জলবিদ্যুৎ কেন্দ্রের শক্তি রূপান্তর প্রক্রিয়ায় নির্গত তাপ কখনো কখনো নদী বা জলাশয়ের পানি উষ্ণ করে ফেলায়, জলজ পরিবেশের জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হয়। শক্তির নিরাপদ ও কার্যকর ব্যবহারে গুরুত্বপূর্ণ দুটি পদক্ষেপ সম্পর্কে লেখো। শক্তির নিরাপদ ও কার্যকর ব্যবহারের জন্য দুটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে নবায়নযোগ্য শক্তির উৎস ব্যবহার বৃদ্ধি, সৌর, বায়ু, জলবিদ্যুৎ ও ভূতাপীয় শক্তির মতো নবায়নযোগ্য শক্তির উৎস ব্যবহার করলে শক্তির সাশ্রয় হবে এবং পরিবেশ দূষণ কমানো সম্ভব। আর শক্তির পরিমাণ করা, শক্তির পরিমাপ করা, শক্তির ব্যবহারের ক্ষেত্রে নিয়মিত পরিমাপ করা উচিত যাতে ব্যবহৃত শক্তি সাশ্রয় হয়। মানে হচ্ছে শক্তি অপচয় করা উচিত না, সহজ বাংলা হচ্ছে শক্তি অপচয় করা উচিত না, লিমিটেড পরিমাণ হচ্ছে শক্তি ব্যবহার করা প্রয়োজন, যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করা প্রয়োজন। আমরা দেখি যে অনেক সময় হচ্ছে যে আমাদের প্রয়োজন নেই তারপরে লাইট চালায় রাখি, ফ্যান চালায় রাখি, তারপরে এসি চালিয়ে রাখি, যে জিনিসগুলো আসলে আমাদের শক্তির অপচয় করে। কিন্তু আমাদের বোঝা উচিত এই শক্তিগুলো যেখান থেকে আসতেছে সেই অনবায়নযোগ্য শক্তিগুলো হচ্ছে যে লিমিটেড, এগুলো একসময় শেষ হয়ে যাবে। যন্ত্রের ক্ষমতা নতুন করে নির্ণয়ের প্রয়োজন হয় না এমন দুটি ক্ষেত্র সম্পর্কে লেখো। যখন যন্ত্র স্থির থাকে, যখন যন্ত্র স্থির থাকে তখন ক্ষমতা নির্ণয়ের প্রয়োজন হয় না। যখন কোনো বাহ্যিক শক্তি প্রযুক্ত হয় না, যখন কোনো বাহ্যিক শক্তি যেমন গতিরোধ শক্তি যন্ত্রে কাজ করে না, তখন যন্ত্রের শক্তি বা গতির পরিবর্তন নির্ণয়ের প্রয়োজন হয় না। মানে যন্ত্র স্থির থাকতেছে তখন তো আসলে হচ্ছে যে পরিবর্তন হচ্ছে না, তখন সেক্ষেত্রে হচ্ছে নতুন করে নির্ণয়ের প্রয়োজন হয় না। আর যখন কোনো বাহ্যিক শক্তি প্রযুক্ত হয় না তাহলে সে তার স্বাভাবিক নিয়মে কাজ করবে, তখন আলাদা করে পরিমাপ করার প্রয়োজন হবে না। তো এই পর্বে ছিল এইগুলোই সংক্ষিপ্ত প্রশ্নের ব্যাখ্যা। পরবর্তী পর্বে আমরা আরো নতুন কিছু প্রশ্নের ব্যাখ্যা আলোচনা করব। আর এই প্রশ্নগুলো আমরা সমাধান করছি ইজি ফিজিক্স বই থেকে। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে।